আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা খারাজতা মিন মানজিলিকা ফাসাল্লি রাকাতাইন তামনাআনিকা মাখরাজা সুই, ওয়া ইযা দাখালতা ইলা মানজিলিকা ফাসাল্লি রাকাতাইন তামনাআনিকা মাদখালা সুই। সহিহুল জামে পাঁচশো পাঁচ নম্বর হাদিস। এটা একটি পরিত্যক্ত ও প্রভূত কল্যাণকর একটি সুন্নত, যেটা আমাদের অনেকেরই জানা নেই। তো আমরা তো দাওয়াত ইলাল্লাহর কাজ করছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নত প্রচার করছি, এই জন্য এই হাদিসটি আপনাদের সামনে এখন বলে দিতে চাই। সেটা হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি তোমার ঘর থেকে বের হবে তখন তুমি দুরাকাত নামাজ পড়ে নিবে। এই দুরাকাত নামাজ তোমাকে বহিরাগমনের মন্দ থেকে, অনিষ্ট থেকে তোমাকে রক্ষা করবে। আর যখন তুমি নিজ ঘরে প্রবেশ করবে তখনও তুমি দুরাকাত নামাজ পড়বে। তাহলে এই দুরাকাত নামাজ তোমাকে ঘরে প্রবেশের প্রবেশের যে মন্দ অনিষ্ট আছে এ থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দিনী ভাইরা, এটা সহিহুল জামে এর পাঁচশো পাঁচ নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিমে বলেছেন, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাত, তোমরা সবরের ধারা এবং সলাতের দ্বারা সাহায্য চাও, সাহায্য প্রার্থনা করো। এর জন্য ইসলামে স্বীকৃত একটি পদ্ধতি রয়েছে, যেটা হলো, যাকে বলা হয় সলাতুল হাজা, প্রয়োজন পূরণের নামাজ। এটা আপনি কোনো উদ্দেশ্য হাসিল করবেন, কোনো প্রয়োজন আপনার অর্জন করতে হবে, প্রয়োজন মিটাইতে হবে, তো আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে দুই রেখাত নামাজ পড়ে। তো দুই রেখাত নামাজ পড়ে নামাজকে ওসিলা করে আল্লাহর নিকট প্রার্থনা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রার্থিত বস্তুটি দান করেন। যে জিনিসের মুখাপেক্ষী প্রয়োজন রয়েছে এই জিনিসটা পূরণ হয়, উদ্দেশ্য শরীয়তসম্মত মকসুদ এটা হাসিল হয়। তো আলোচ্য হাদিসে দেখা গেল যে আল্লাহর রসুল তার উম্মতকে আদেশ করছেন, ঘর থেকে বের হওয়ার সময় দুই রাকাত নামাজ পড়বে। এই দুই রাকাত নামাজ বাহিরের মন্দ জিনিস থেকে তাকে রক্ষা করবে। আর ঘরে যখন প্রবেশ করবে তখনও ঘরে প্রবেশ করে দুই রাকাত নামাজ পড়বে, তাইলে এই দুই রাকাত নামাজ তাকে ঘরের মন্দ থেকে তাকে রক্ষা করবে। সুবহানাল্লাহিল আযীম। এই সুন্নত অনেকেই জানে না, এটা আমাদের জানা এবং মানা সকলের জন্য উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্নতকে জিন্দা করার, এই সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন। সম্মানিত দিনী ভাইরা, এই হাদিসটি আপনারা শেয়ার করে ছড়িয়ে দিবেন, অন্যান্য সকল দিনী ভাই বোনদের নিকট এটা পৌঁছে যাওয়া উচিত। এটা বিশুদ্ধ হাদিস এবং এটার মধ্যে কল্যাণ উপকার রয়েছে, যে এতে কোনো সন্দেহ নাই। আজ মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।